আসসালামু আলাইকুম। আমার পিছনে যে ঘাসটা দেখতেছেন এটা হচ্ছে জারা ওয়ান ঘাস, হাইব্রিড যেটা। তো এই ফলনটা এমনি এমনি হয়নি, যে আপনি দেখছেন প্রায় 7 ফিটের উপরে ঘাসগুলান। এই ঘাসগুলো কিন্তু এমনি এমনি বড় হয়নি, এগুলো সঠিকভাবে পরিচর্যা করলে আপনার এরকম আপনার খুব দ্রুত ঘাস বাড়ে। এই ঘাসের বয়স মোটামুটি 35 দিনের মতো হচ্ছে। 35 দিনে দেখেন কত বড় ঘাস। আর ওইদিকে একটু দেখেন, ওইগুলো আমার এদিকে কাটে চলে আসছি, দেখেন ওগুলো অনেক বড় হয়ে গেছে। কিভাবে এত দ্রুত আমার এই ঘাসগুলো বড় হলো সেই সম্পর্কে বিস্তারিত আজকে দেখাবো আপনাদেরকে। আর কিভাবে এই ঘাসটা রোপণ করতে হয় সেটাও দেখাবো এবং কি পরিচর্যা করা লাগে সেটাও দেখাবো। চলুন শুরু করি আজকের ভিডিও।
ঘাস চাষের জন্য প্রথমে আমাদেরকে সংগ্রহ করতে হবে কাটিং, ঘাসের পরিপক্ক কাটিং। এই জন্য আমাদের কমপক্ষে 2 মাস বয়সী যে ঘাসগুলো আছে এইগুলো ঘাস থেকে আমাদেরকে কাটিং সংগ্রহ করতে হবে। যদি পরিপক্ক কাটিং হয় তাহলে 100% জার্মিনেশন হবে। এতে করে প্রত্যেকটা ডগা থেকে আমাদের নতুনভাবে কুশি গজাবে এবং চারা হবে। তো আমরা 2 গিরা করে আমরা কাটিং নিয়েছি, প্রত্যেকটাতে 2টা করে গিট আছে। এগুলো এখন আমি বোঝা বাঁধিব, বোঝা বাঁধে এগুলো জার্মিনেশনের জন্য ভিজায় রাখবো পানিতে, ঠান্ডা কোনো জায়গায়। এই জন্য আমি বোঝা বাঁধতেছি। বোঝাটা যদি আমরা করা হয়, বোঝা করলে ভালোভাবে জার্মিনেশনটা খুব ভালো হয় এবং গোছালো থাকে জিনিসগুলো, অল্প জায়গায় বেশি পরিমাণে কাটিং রাখা যায়। এই জন্য আমি বোঝা তৈরি করতেছি। দেখেন এই যে বোঝা তৈরি করলাম। এখন এই বোঝা তৈরি করার পরে দুই পাশে একটু চাপ দিয়ে সমান করলাম, প্রত্যেকটা এরকম বোঝা করছি। এগুলো এখন ঠান্ডা কোনো জায়গায়, ছায়াযুক্ত ঠান্ডা জায়গায় সংগ্রহ করে রাখবো জার্মিনেশনের জন্য। এই জন্য আমি আমার বাথরুমে নিয়ে যাচ্ছি, যেহেতু ওখানে ছায়া থাকে এবং সবসময় পানি থাকে এবং ঠান্ডা থাকে, এই জন্য সেখানে নিয়ে যাচ্ছি। পূর্বেও আমার এখানে কিছু জার্মিনেশনে দিছিলাম সকালে, এখন বিকেলে আবার দিচ্ছি। দেখেন প্রত্যেকটা এভাবে আমি খাড়া করে রাখতেছি। খাড়া করে রাখার পরে এগুলো পানি দিয়ে একটু ঢাকে দেব। এই যে দেখেন প্রত্যেকটা আমি খাড়া করে রাখতেছি। এ পর্যায়ে আমরা এখানে একটু পানি দেব। সকাল বিকাল দুইবার পানি দেব, তিনবার দিলে আরও ভালো হয়। যত পরিমাণে পানি দিবেন তত পরিমাণে জার্মিনেশনটা ভালো হবে, প্রত্যেকটা ডগা থেকে কুশি বাই হবে। একটু পানি ছিটা দিচ্ছি, দিনে 2 থেকে 3 বার পানি দিবেন, তাহলে প্রত্যেকটা থেকেই ভালো পরিমাণে কুশি বাই হয়ে যাবে। এগুলো 3 থেকে 4 দিনের ভিতর প্রত্যেকটার থেকে কুশি বাই হবে। 3 থেকে 4 দিনের ভিতর এটা রোপণ উপযোগী হয়ে যায়। আপনারা চাইলে এখনও রোপণ করতে পারেন, কিন্তু যদি কুশি বাই হওয়ার পরে রোপণ করেন তাহলে একটু ভালো হয়, তখন মরে যাওয়ার সম্ভাবনাটা খুব কম থাকে। 2টা করে গিট থাকে, তখন 2টা করে কুশি থাকে। এখন এটা আমি ঢাকিতে রাখবো, অন্ধকার করলে খুব ভালো মানের কুশি বাই হয়। এজন্য আমি শালার বস্তা দিয়ে এগুলো ঢাকে রাখবো। ঢাকে রেখে উপর দিয়ে আরেকটু পানি ছিটাই দেবো।
আপনারা যদি ফলো করেন এভাবে তাহলে আপনাদের ঘাস একটাও মরবে না। যে কয়টা লাগাবেন প্রত্যেকটাই রোপণ করা যাবে এবং প্রত্যেকটাই আপনাদের বড় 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 ঘাসের থোপ হয়ে যাবে। আমি আরও বস্তা ঢাকাই দিচ্ছি, এখানে দেখেন ঢাকাই দেওয়ার পরে আবার পানি দিচ্ছি। এই যে দেখেন 4 দিন পরে এরকম কুশি বাই হয়েছে আমার, প্রত্যেকটা ডগা থেকে কুশি বাই হয়েছে। দেখেন এই যে খুব সুন্দরভাবে জার্মিনেশন হয়েছে। এগুলো এখন রোপণ উপযোগী হয়ে গেছে। এগুলো যদি রোপণ করে সাথে সাথে সেচ দেয় এগুলো আর একটা ঘাসও মরবে না আর। চলেন এবার রোপণ দেখাই কিভাবে আমি রোপণ করব সেটা এবার দেখাই আপনাদেরকে।
পুরো জমিতে চাষ দিবেন, চাষ করে মাটি একদম ঝুরঝুরে করে নেবেন, নিয়ে একটু সেচ দিবেন। সেচ দিলে মাটিতে জো আসবে, জো মানে মাটি একটু রস, দেখেন একটু ভিজা ভেজা মাটি থাকবে। এই অবস্থায় এই পুরো জমি সেচ দিচ্ছি। দেওয়ার পরে আপনি সোজা ভাবে একটা দাগ দিয়ে নেবেন, এভাবে দাগ দিয়ে নেবেন যেভাবে পারেন, আপনার দেখার সুবিধার্থে আমি খালি করে নিচ্ছি। দেখেন দিয়ে এই লাইন বাই নাঙ্গল হোক কিংবা কোদাল হোক এভাবে কাটে নেবেন, এইভাবে কাটে নেবেন, ড্রেনের মতো করে পুরোটাই করে নিলেন। নেওয়ার পরে এই যে আপনার কাটিংগুলো আছে, এই কাটিং এর দুই মাথা, এই যে এখানে দেখেন চোখ, এ পাশে একটা চোখ, এ পাশে এক চোখ, এ পাশে এক চোখ, এই চোখ দুটো দুই পাশে রাখবেন। কাছে আসো, এই দেখেন এ পাশে একটা চোখ, এ পাশে একটা চোখ, এ পাশে একটা চোখ, এই যে চোখ দেখেন, এই দিয়ে দিলাম। এটার এ পাশে একটা চোখ, এ পাশে একটা চোখ, দুই চোখ দুই পাশে দিলাম। এভাবে লাইন ভাই দিয়ে গেলাম, কোনো ফাঁকা দিব না আমি, পুরো লাইন দিয়ে দিয়ে গেলাম। এই যে এভাবে দিয়ে গেলাম, এভাবে দিয়ে যাবো। দেওয়ার পরে মাটিগুলো দিয়ে একটু হালকা করে ঢাকে দেবো, হালকা, বেশি দিলে আর পচে যাবে। মাথাটা একটু বাইক করে রাখবো, দেখেন এই যে একটু হালকা করে খালি ঢাকে দিয়ে যাবো। এখন 4-5 দিনের মাথায় এগুলো প্রত্যেকটা চোখ থেকে আপনার কুশি গজাবে। কুশি গজালে আপনাদের এটা আর মরবে না। দিয়ে সবচেয়ে ভালো হয় দেওয়ার পরে যদি আপনি একটা সেচ দিতে পারেন, এভাবে দিয়ে যাবেন। এখন আপনাদেরকে আমি 4 থেকে 5 দিন পরে, 4 থেকে 5 দিন পরে দেখাবো কি রকম এগুলোর থেকে কুশি বাই হয়েছে, সেটা আপনাদেরকে দেখাবো এই ভিডিওতেই। তারপরে দেখাবো এক সপ্তাহ কিংবা 10 দিন 15 দিন পরে কি রকম আমার লাইনগুলো হয়েছে, কত সুন্দর হয়েছে সেটা দেখাবো। এটা শুধু লাগাইলাম, এখন দেখাবো আপনাদেরকে কুশি গজানোর পর কি অবস্থায় আছে।
রোপণ করার 7 দিন পরে দেখেন প্রত্যেকটা কুশি বাই হয়ে গেছে। 7 দিন পরে অবস্থা এটা। দেখেন কি পরিমাণে প্রত্যেকটা ডগায় থেকে কুশি বাই হয়েছে এবং বড় হয়ে গেছে রোপণের 7 দিন পর। আমি রোপণ করার সাথে সাথে সকালে রোপণ করছি, বিকেলে সেচ দিয়ে দিছি, পানি সেচ দিছি। দেখেন কি পরিমাণে প্রত্যেকটা ডগার থেকে কুশি বাই হয়েছে। এটা হচ্ছে আমার 15 দিন পরে, 2 সপ্তাহ পরে এরকম হয়ে গেছে এগুলা। দেখেন 2 সপ্তাহ পরের অবস্থা এটা। এগুলো 15 দিন বয়সে ঘাস আমার। দেখেন আমি একটার সাথে আর একটা লাগায়ে লাগায়ে ঘাস রোপণ করছি, এতে আমার নিড়ানি দিতেও সুবিধা হয় এবং সার দিতেও সুবিধা হয়।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ড্যাপ সার, এটা হচ্ছে ড্যাপ। এই ড্যাপ আর হচ্ছে ইউরিয়া, এই যে ইউরিয়া একসাথে মিক্স করে আপনার এই ঘাসেতে দেবো। জমি সেচ দেওয়ার পরে একসাথে দুইটা মিলে দেবো। এটা হচ্ছে ড্যাপ, ড্যাপ আর হচ্ছে ইউরিয়া দুটো একসাথে মিক্স করব। প্রতি শতাংশ জমির জন্য 1 কেজি ইউরিয়া সাথে 1 কেজি ড্যাপ একসঙ্গে মিক্স করে পুরো জমি ছিটিয়ে দিবেন এবং প্রতি সপ্তাহে একদিন করে জমিতে পানি দেবেন। যখন আপনি প্রতি সপ্তাহে একবার করে পানি দিবেন তখন গাছের উর্বরতা শক্তিটা আরো বৃদ্ধি হয়, ফলে আপনার ঘাসটা আরো দ্রুত বৃদ্ধি হয়। আমি যে কয়টা ঘাস দেখছি, যে প্রজাতিরই ঘাস হোক, তার ভিতরে জারা ওয়ান ঘাসটা সবচাইতে দ্রুত বৃদ্ধি হয়। এটা মোটামুটি 1 মাস বয়সী আপনার ঘাসটা কাটার উপযোগী হয়ে যায়। আমার এই যে ঘাসটা দেখতেছেন, এই ঘাসটার বয়স 15 দিন। দেখেন 15 দিনে কত বড় ঘাস হয়ে গেছে। আমি প্রতি সপ্তাহে একবার করে পানি দেই, আর এই 1 মাস কাটার আগে দুইবার আমি সার দিই জমিতে, এবং কাটা শেষ হয়ে গেলে পুরো জমিতে আমি গোবর মিশাই দিই, পুরো জমিতে গোবর দিই, আর হচ্ছে আপনার নিড়ানি দিয়ে দিই, যার ফলে আমার ঘাসগুলো এত দ্রুত বৃদ্ধি হয়।